আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে মাঝে মাঝেই কিছু কোরআন হাদিসের সহি কথা নিয়ে আসার চেষ্টা করি। আপনারা আমাকে উৎসাহ দেন, আপনাদের উৎসাহেই আমার এই প্রচেষ্টা চলমান রয়েছে। বন্ধুগণ, আপনারা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি, আমি আমার দেশ ও দেশের বাইরের বাহিরের সমস্ত ভাই বন্ধুদেরকে বলবো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তাহলেই দিনের আরও কোরআন এবং হাদিস থেকে সহি কথাগুলো আমি তুলে ধরার প্রয়াস পাব ইনশাআল্লাহ। এখন আমি সূরা মুরসালাত থেকে কিছু কথা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। বন্ধুগণ, সূরা মুরসালাত সূরাটি অবতীর্ণ হয়েছিল মক্কায়। কোরআনের সূরা নাম্বার সাতাত্তর, সাতাত্তর নং সূরা কোরআনে বর্ণিত হয়েছে। বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বিভিন্নভাবে মানুষকে হেদায়াত করার চেষ্টা করেছেন। মানুষকে তিনি অত্যন্ত ভালোবাসেন। তারই আরেকটি চূড়ান্ত নমুনা হল সূরা মুরসালাত। চলুন আমরা মূল সূরায় চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল মুরসালাতি উরফা।
শপথ কল্যাণ স্বরূপ প্রেরিত বিরাম বায়ুর। ফালআসিফাতি আসফা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের, পবিত্র কোরআনের বহু জায়গায় বন্ধুগণ এই পৃথিবীর যে শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে প্রলয়ঙ্কারী একটি ঘটনার মাধ্যমে, যেই প্রলয়ঙ্কারী একটি ঘটনা হবে পৃথিবীতে ভয়ঙ্কর, পৃথিবীর সব কিছু ধ্বংস করে দিবে, তছনছ করে দিবে, আকাশ বাতাস, জমিন, পাহাড়, বিল্ডিং সব কিছু চূর্ণ বিচূর্ণ করে ধূলিকণার ন্যায় বাতাসে সব কিছু উড়িয়ে দেওয়া হবে, কিয়ামত সংঘটিত হবে। এই কিয়ামতের বিষয়টি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সতর্কতার জন্য তিনি পবিত্র কোরআনের নানান সূরায় নানান আয়াতের মাধ্যমে মানুষকে জানিয়ে সতর্ক করার চেষ্টা করেছেন। বন্ধুগণ, তারই অন্য আরেকটি নমুনা হলো সূরা মুরসালাত। শপথ কল্যাণ স্বরূপ প্রেরিত বিরাম বায়ুর আর প্রলয়ঙ্কারী ঝটিকার। হঠাৎ করে প্রলয়ঙ্কারী ঝড় শুরু হয়ে যাবে, প্রচণ্ড বাতাস শুরু হয়ে যাবে, কিয়ামতের সিলসিলা শুরু হয়ে যাবে। ওয়ান্নাশিরাতি নাশরা, শপথ মেঘমালা সঞ্চালনকারী বায়ুর। আকাশে দেখেন মেঘ এক জায়গা থেকে আরেক জায়গায় আল্লাহর কৃপায় কিভাবে সঞ্চালন করে, তারা এক জায়গা থেকে আরেক জায়গায় ছোটাছুটি করে। এটা মেঘ, কিন্তু মেঘের কোনো হাত পা নেই। মেঘকে আল্লাহ রব্বুল আলামিনের ইশারায় নির্দেশে মেঘ আকাশে সঞ্চালন করে। সুবহানাল্লাহ।
ফালফারিকাতি ফারকা, শপথ মেঘমালা বিক্ষিপ্তকারী বায়ুর। ফালমুলকিয়াতি যিকরা, শপথ তাদের যারা মানুষের অন্তরে উপদেশ পৌঁছে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায় কিছু কিছু বিষয়ে শপথ গ্রহণ করে বলেছেন, মানুষকে সব কিছুই শপথ, নির্দেশ, আদেশ, কিয়ামত, জান্নাত, জাহান্নাম, যত উপমা তিনি দিয়েছেন সব কিছু মানুষের হেদায়াতটি যেন আরো ত্বরান্বিত হয়, মানুষ যেন অন্যায় থেকে, মানুষ যেন পাপের পথ থেকে আল্লাহর পথে ফিরে আসে, সব কিছুই তার প্রচেষ্টা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের আরেক জায়গায় বলেছেন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। পুরা সূরা তো আলোচনা করা যাবে না, কিছু গুরুত্বপূর্ণ আয়াত বলে শেষ করে দিচ্ছি। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কিয়ামতের দিনে মিথ্যাবাদীদের জন্য বড়ই দুর্ভোগের দিন সেদিন হবে। তারা ধ্বংস হয়ে যাবে, তারা অপমান হবে, তারা লাঞ্ছিত হবে, তাদের গঞ্চনা, লাঞ্ছনা, অত্যাচার, নির্যাতন সীমা পরিসীমা থাকবে না। তাদেরকে এত পরিমাণ কষ্ট দেওয়া হবে যেই কষ্টের কথা তারা কোনো দিন চিন্তা করতে পারেনি। এমন কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন মিথ্যা জ্ঞানকারীদের জন্য, মিথ্যাবাদীদের জন্য রেখে দিয়েছেন। কারা মিথ্যাবাদী? যারা আল কোরআন পাওয়ার পরও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পৃথিবীতে পাওয়ার পরও যারা এগুলো গ্রহণ করতে পারল না, মন গড়া ভাবে গ্রহণ করল, ওই মিথ্যাবাদীদের জন্য রয়েছে চরম শাস্তির দিন হলো লিআইয়্যি উজ্জিলাত। আল্লাহ বলছেন লিআইয়্যি ইয়াউমিন উজ্জিলাত, আমরা অনেকেই প্রশ্ন করে থাকি, ওই মানুষগুলো এত পাপ, অত্যাচার, নির্যাতন পৃথিবীতে ঘটায়, তাদের জন্য কিছু হয় না কেন? আল্লাহ সূরা মুরসালাতের মধ্যে বলেন, হয় না তার কারণ হলো আমি একটি ওই মিথ্যাবাদীদের জন্য একটি বিশেষ দিন রেখেছি, সেই দিন হলো ইয়াউমিল ফসল, ইয়াউমিল ফসলি। ওই দিন আমি সব কিছু ফয়সালা করে দেব, সব কিছু ফয়সালার জন্য কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। পাপীদের জন্য চরম নিকৃষ্ট, চরম কষ্টের জায়গা জাহান্নাম রেখে দিয়েছেন, সেখানে শুধু শাস্তি আর শাস্তি। যারা পৃথিবীর বুকে আল্লাহ রব্বুল আলামিনের পথে চলতে পেরেছে, তাদেরও ফয়সালার দিন সেটি তাদের জন্য পরম নয়নাভিরাম আরাম আয়েশের জায়গা, আল্লাহর উপহার জান্নাত ইমানদারদেরকে দিয়ে তিনি ধন্য করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে, এটা যে এটার স্থায়িত্ব যে অল্প দিনের, আমাকে আপনাকে চলে যেতে হবে, সুন্দর পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কাজেই এই পৃথিবী নিয়ে এত চিন্তা ভাবনা বাদ দিয়ে আল্লাহর সামনে আমি আপনি কিভাবে দাঁড়াবো, আল্লাহর নিয়ামতের কিভাবে আল্লাহর সামনে হিসাব দেব, এই চিন্তা করে নবী মুহাম্মদের আদর্শ মোতাবেক আমার আপনার জীবন গঠন করার তৌফিক যেন আল্লাহ রব্বুল আলামিন দান করেন। ইহলৌকিক কল্যাণ পরজীবনে আল্লাহর কাছে সেই কিয়ামতের ভয়াবহ দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে পার করে দেন, এই আবেদন রেখেই আজকের কথা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।